আমার ছোট্ট ছাদবাগান থেকে কত লঙ্কা হারভেস্ট করলাম দেখুন। সত্যি আমার ছোট্ট ছাদবাগানে দুটো গাছ থেকে আমি কত লঙ্কা তুলেছি। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আমার এই যে ছোট্ট ছাদবাগান থেকে কতগুলো লঙ্কা তুলেছি দেখুন। আপনারা চাইলে আপনারাও আপনাদের ছাদবাগানে এরকম লঙ্কা ফলিয়ে নিতেই পারেন। খুব সহজেই আমি লাগিয়েছিলাম একটি গাছ, আর সেখান থেকেই পেয়েছি দেখুন কত পরিমাণে লঙ্কা, দেখেছেন তো? আপনাদের বলবো আপনারাও এইভাবে দু একটা গাছ অবশ্যই লাগান। এই যে দেখুন আমার এই গাছটি, এটা আমি মশলাদানির কৌটোতে যে লঙ্কাটা থাকে তার বীজ ফেলেছিলাম। দেখেছেন গাছটা কত সুন্দর গাছটা হয়েছিল আমার এখানে একটা বস্তার মধ্যে। এটা আমার উঠোনে একটা বস্তার মধ্যে লাগিয়েছিলাম, দেখেছেন এই যে বস্তাটা, এর মধ্যেই ছিল গাছটি। তো কিছুদিন আগে আমি কিন্তু এই গাছটিকে এই বস্তাটা থেকে তুলে আমি টবে লাগিয়েছিলাম এবং টবটিকে ছাদ বাগানে নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন এইভাবে আমি তুলে নিয়েছিলাম। আর দেখেছেন বস্তার মধ্যে শিকড়টা কীভাবে সুন্দরভাবে শিকড়টা দেখুন চালিয়েছে। এইভাবে আমি এটাকে এখান থেকে তুলে নিয়েছিলাম। কেন তুলেছিলাম? কারণ বর্ষা হলেই এখানটা আমার জলে ডুবে রয়ে যায়, তাই এই যে এখানটা রাস্তা এবং এইখানটায় জল জমে যায়, তাই আমি জানতাম যে এটা জলে ডুবে মারা যাবে, আর সে কারণেই আমি গাছটিকে তুলে নিলাম। এবং এই গাছটিকে তুলে আমি এই যে আমার একটা ছোট টবের মধ্যে বসিয়েছিলাম। এই যে দেখুন, এই যে গাছটিকে আমি টবের মধ্যে তুলে বসিয়ে নিয়েছি। আর এই গাছটিতেই আমি প্রচুর পরিমাণে এর আগে লঙ্কা তুলেছি, তারপরেও এখন কিন্তু আরও অনেকগুলো লঙ্কা তুললাম। অল্প মাটি দিয়ে গাছটিকে আমি বসিয়েছিলাম। এটি কিন্তু আমার সত্যিই বীজের চারা, অর্থাৎ আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসিনি। রান্নাঘরে মশলাতে যেই লঙ্কাগুলো থাকে আমরা প্রতিদিন রান্নাঘরে ব্যবহার করি, সেই লঙ্কার বীজগুলো ফেলে দিলেই খুব সুন্দর কিন্তু লঙ্কার গাছ হয়ে যায়। দু একটা বীজ ফেললেই সুন্দর লঙ্কার গাছ হয় এবং তাতে প্রচুর পরিমাণে লঙ্কা হয়। দেখুন কিছুদিন পর লঙ্কাগুলো পেকেও গিয়েছিল। এর আগে ওখান থেকে প্রচুর লঙ্কা তোলা হয়ে গেছে। তারপরে দেখুন আমি মাঝে মাঝে লঙ্কাগুলো যে হারভেস্ট করেছি, কখনো কখনো ভিডিও আপনাদের সামনে দিয়েছি, কখনো কখনো দিইনি। আর এটা একটা দেখুন কালো লঙ্কা, সূর্যমুখী কালো লঙ্কার গাছ। এই লঙ্কা গাছটা জল দেওয়া হয়নি, তাই গাছটি আমার মারা গিয়েছে। গাছটিও খুব সুন্দর ছিল। এখান থেকে এই যে এই কালো লঙ্কাগুলো আমি আজকে হারভেস্ট করে নিলাম। আর এটা দেখুন, এটা একটা ড্রাগনের মাথাটা ওই যে ওখানে ছিল, ওখান থেকে ভেঙে গিয়েছে ডালটা, বিরাট একটা ডাল আর নটা মাথা ছিল ওই ডালটার সাথে। দেখুন জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম গাছটিকে, অনেক দিন আগে ভেঙে গেছিলো গাছটি, লাগাতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না, তাই আমি একটু জলের মধ্যে বসিয়েছিলাম। আর তাতে দেখুন গাছটি কত সুন্দর নতুন শিকড় চালতে শুরু করেছে। অর্থাৎ এর থেকে বোঝা যায় ড্রাগন গাছ শুধুমাত্র জলেও কিন্তু শিকড় বেরোতে পারে। ওই যে বলছিলাম ভেঙে গেছে, ওই যে দেখছেন এই যে অংশটা এখানটায় ছিল, এখানটা থেকে ভেঙে ঝড়ে নিচে পড়ে গিয়েছিল। তো এত বড় গাছটা হয়ে গিয়েছিল, তাই ঝড়ে ভেঙে গিয়েছিল। এখন আমি এই গাছটিকেই আমার ছাদ বাগানের একটা টবের মধ্যে বসিয়ে নেব। আর এদিকে এই যে এইখান থেকে আমি তুলেছি লঙ্কা, হ্যাঁ এই যে দেখছেন এই গাছটা, এই দুটো গাছ থেকেই আমি কিন্তু এতগুলো লঙ্কা হারভেস্ট করেছি। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু নিজেদের ছাদ বাগানে এইভাবে কিছু গাছ লাগাতে পারেন এবং লঙ্কাগুলো এভাবে তুলতে পারেন। দেখুন কতগুলো লঙ্কা আমি তুলেছি। এগুলো সত্যিই নিজেদের বাগানের জিনিস, নিজেদের ছাদ বাগানের জিনিস হলে এগুলো সত্যি খুব ভালোও লাগে এবং এর স্বাদও কিন্তু আলাদা। আর আমি তো কখনো কোনো বিষ বা সার কোনো কিছুই দিই না, তারপরেও যদি এরকম টুকটাক জিনিস পাই তো এটাই আমার কাছে অনেক। আপনাদেরও তাই বলবো, আপনারাও এরকম টুকটাক জিনিস লাগান।